শুভ বিকেল বন্ধুরা, hopeful jaya নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর এটা হচ্ছে আমার ব্যাটার অন্নপ্রাশনের নেক্সট পার্ট নিয়ে চলে আসলাম। তো দেরি হয়ে গেল বন্ধুরা, এর আগে আমি গোবরাকুড়ির ব্লগটা দিলাম, কারণ গোবরাকুড়ি মেলা শুরু হয়ে গেছিলো তাই। তো ব্যাটার অন্নপ্রাশনটা একটু দেরি করেই দিচ্ছি, তোমরা দেখো। তো দেখো আমার হচ্ছে ব্যাটার মুখে ভাত শুরু হয়ে গেছে, সবাই গিফট দিচ্ছে। তো আমার শ্বশুরমশাই গিফট দিল সোনার আংটি, তো দেখো পরিয়ে দিচ্ছে। আর আমার ব্যাটা তো শুধু মানে গিফট নিতে হয় সেটা তো জানে না, ও খাবারই খুঁজছে। আর মনে হচ্ছে যে এত খাবে না বলার মতন না, কিন্তু কিছুই খাচ্ছে না সেরকম। আর খুবই চঞ্চল হয়ে গেছে ওই 6 মাসে। তো আমাদের মুখে ভাত দিতে দিতে বিকেলেই হয়ে গেছিলো, কারণ দেখলেই তো এর আগের ভ্লগে অনেকগুলো পুজো ছিল, আর পুজোর নিয়ম না সারলে কিন্তু আমরা মুখে ভাত দিতে পারবো না। তাই পুজোগুলো শেষ করেই মুখে ভাত পর্বটা শুরু করা হয়েছে। তো তাই বিকেলেই দেওয়া হয়েছে মুখে ভাতটা। তো দেখো এখানে আর মানে ব্যাটার দিদুন নিয়ে আছে, আর একটা দিদুন ছিল, যে এই দিদুনটা আসতে পারিনি অসুস্থ থাকায়, তাই এই দিদুনের কাছে আছে। তো সবাই মিলে আশীর্বাদ করছে এখন ব্যাটাকে। তো ওর প্রথমেই ওর মা বাবা, তারপরে সবাই একে একে করব। তো তোমরাও ব্যাটাকে আশীর্বাদ করে দিও, ও যেন মানুষের মতো মানুষ হয় আর অনেক বড় হয়। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি বন্ধুরা, স্কিপ না করে, আশা করছি খুব ভালো লাগবে। তো আমরা অন্নপ্রাশন আয়োজনটা খুব ছোটোভাবেই করেছিলাম। তো কেমন হয়েছে সাজানোটা সেটা তোমরা বলবে কিন্তু বন্ধুরা অবশ্যই। আর এটা কিন্তু আমার কাকা শ্বশুরের বাড়িতে হচ্ছে, কারণ এটা আমার হচ্ছে কাকা শ্বশুরের ব্যাটার মানে ছেলে, তা আমার সেই হিসাবে আমার দেবরের ছেলে, তা আমারও ব্যাটা। তো আমরা আমার বাবাটাকে সবাই মিলে একে একে আশীর্বাদ করে নিচ্ছি। তো ওর জেঠু বাবা এখন আশীর্বাদ করছে, তারপরে আমি আশীর্বাদ করব। আর আমরা দিয়েছি মানে আমরা জেঠু বাবা আর বড়মা হিসেবে দিয়েছি চাঁদির বাটি চামচ ব্যাটাকে পায়েস খাওয়ার জন্য, যেহেতু অন্নপ্রাশন হচ্ছে তাই ওগুলোই দিলাম। আর ওই যে সেটা মা আমার মেয়ে দিচ্ছে, আমাকে দিতে দিল না, কারণ ওই বলছে আমি দিব ভাইকে গিফট। তো ওই দিচ্ছে তার ভাইকে বের করে চাঁদির বাটি চামচটা। আর ব্যাটাকে আমরা হচ্ছে অন্নপ্রাশনে ভাত মাছ ডাল এগুলো দেয় সাজিয়ে, সেগুলো কিছুই দেয়নি, কারণ ওই যে চুলটা আছে না মাথায়, সেটা হচ্ছে আমাদের মানত থাকে, তো ঠাকুর পায়, সেই ঠাকুরকে চুলটা দেওয়ার পরেই মানে ওগুলো খেতে পারবে, তাছাড়া আমিষ খেতে পারে না, তাই ওগুলো আর দেওয়া হয়নি। ও তো কিছুই খেতে পারবে না এখন, তবুও ওগুলো কিন্তু আমরা দেইনি, সাজানোর জন্যও দেয়নি, কারণ ওগুলো ওকে দেওয়া যাবেই না। শুধু পায়েস মিষ্টি এগুলোই দেওয়া হয়েছিল। তো খাচ্ছিল ভালোই, কারণ খুবই খেতে চায়, খুব ছটফটে আমার এই বাবাটা, কি বলবো। তো খাচ্ছিল। আর ওকে না বন্ধুরা খাতা কলম দেওয়া হয়েছিল, খাতা কলম টাকা মোবাইল মানে সব কিছু দেওয়া হয়েছিল ধরার জন্য, যে ও কোনটা নেয়, কিন্তু না ও কিছুতেই কোনো কিছুই ধরছিল না, শুধু ওর আসনে যে আশীর্বাদের ফুলগুলো ছিল সেগুলোই তোলার জন্য চেষ্টা করছিল, তো সেটা আমি দেখাবো তোমাদেরকে আসছে। তো এটা দেখো বাইরেই, তারপরে চলে এসেছি, সব একদম কি সুন্দর বাজনা বাজাচ্ছে, কারণ ওইদিকে মুখে ভাত হচ্ছে, মুখে ভাতের সময় তো বাজনাতে হয়। আর এখানে বাইরে ডেকোরেশনটা করা হয়েছিল ফুল দিয়ে, বেলুন দিয়ে করে গেটটা, অন্নপ্রাশনের গেট, কিন্তু আমরা ফুল দিয়েই করেছি কারণ প্রচুর বাচ্চা কাচ্চা ছিল, কারণ বলা যায় না, তাই আমরা ভাবলাম যে না ফুল দিয়েই করি ডেকোরেশনটা। বেলুন দিয়ে ভেতরে করা হয়েছে, যেখানে মুখে ভাত হচ্ছে সেখানে তোমরা তো দেখলেই, তাই বাইরেটা ফুল দিয়েই করা হয়েছে। তো এটা রাত্রে আরও খুব সুন্দর লাগবে যখন হচ্ছে লাইটগুলো ভালোভাবে দেখা যাবে। তো কেমন হয়েছে সাজানোটা সেটা অবশ্যই কিন্তু বলবে তোমরা। আর এখানে কিন্তু এখনও মুখে ভাত শেষ হয়নি বন্ধুরা, চলছে।
আমাকে পয়সা দিতে হবে। তোমার তো সব
এই দেখো বুদ্ধি দেখো।
কি ওটা দিল সব আগে আরে
তো অন্নপ্রাশনের পর্ব শেষ বন্ধুরা, এখন হবে খাওয়া দাওয়ার পর্ব শুরু। আর এখানে আমি প্রদীপ মানে বরণডালায় নিয়ে চুপচাপ করে দাঁড়িয়ে আছি, কারণ খাওয়া দাওয়া শুরু হয় মানে প্রথম ব্যাচে পুজো দিতে হয়, তারপরে খাওয়া দাওয়া শুরু করতে হয়। তো আমি প্রথম ব্যাচে আমি আর কাকিমা মিলে পুজোটা দিয়ে দিলাম, তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। আর এটা হয়েছিল আমাদের বাড়ির পেছনে প্যান্ডেলটা। তারপরে এখানে দেখছি প্রচুর নাচ দিয়ে দিয়েছে সব দাদুরা মিলে, কারণ নাতির অন্নপ্রাশন বলে কথা, তাই দাদুরা দেখো এক একজন এক এক মতো নাচছে, এত সুন্দর লাগছিল দেখতে বলার মতন না। আমার তো এখন দেখছি আর খুব ভালো লাগছে, তো তোমরাও এনজয় করো।
মনে আমার রইল ব্যথা, মনে আমার রইল ব্যথা।
কেমন হয়েছে রে রান্না বান্না বল? তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তা আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।